Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো বুধবার, বুধবারের সকাল এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো হবে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে ওই যে তুলসী মঞ্চটা কিনে আনা হয়েছিল সেটাই আজকে এখানে বসানো হবে, তার জন্য কিন্তু এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে।
এই দেখো আমাদের বাড়ির মিস্ত্রি। তো এখানে এখন গাঁথনি চলছে, পড়েনি।
বাড়িতে এই সমস্ত এই গাঁথনির কাজগুলো ও কিন্তু নিজে হাতেই করে। ও কিন্তু এগুলো টুকিটাকি পারে, টুকিটাকি বলাটা ভুল, ও ভালোই পারে। এই যে গাঁথনিটা দেখছো এখানে, এই যে ইট দিয়ে এই বেডটা তৈরি করা, তারপর প্লাস্টার করা, সামনে একটু ডিজাইন করা আছে সেটা করা, এই সমস্ত কাজগুলো কিন্তু আমরা দুজনে মিলে বাড়িতে মানে টুকিটুকি করে ও করেছে। আমি একটুখানি সামান্য কিছু হেল্প করে দিয়েছি, যাই হোক। আর এদিকে ও এগুলো পারে। আসলে যখন না বাড়িতে কাজ হয়েছিল, মানে আমাদের এই যে ঘর যখন মেঝে টেজে হয়েছিল, ও বলে যে সব সময় তো মিস্ত্রির সাথে থাকতাম, তো সেগুলো দেখে দেখে শিখে গেছিলাম, মানে জানতাম আর কি। আর এখন হচ্ছে হাতে নাতে কাজগুলো করতে পারছে। এদিকে দেখো তুলসী মঞ্চটা বসিয়ে দিয়েছে সেট করে, আর তারপরে এদিকে আবার একটুখানি প্লাস্টার করে নিচ্ছে। তারপরে আরও যেসব সেট করার জন্য টুকিটাকি কাজগুলো থাকে সেইগুলোই করছে। আর দেখো কি সুন্দরভাবে কিন্তু থাক থাক করে বসিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। প্রথম প্রথম ভাবছিলাম যে এইভাবে করছে কেমনভাবে বসাবে, তবে কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গাটা করেছে আর কাজের ফিনিশিংটাও খুব সুন্দরভাবে করেছে। আর এই দেখো তুলসী মঞ্চের চারিদিকে কিন্তু যে সমস্ত ঠাকুরগুলো আছে তোমাদেরকে দেখালাম, বৃন্দা দেবী আছে, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, আর ওইদিকে আছে গৌরনিতাই। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে একদম চট জলদি ঝটপট রান্না করছি, ওই জন্য সবজির কোনো কিছুই করছি না। এখানে তেলাপিয়া মাছ করছি একটুখানি সর্ষে বাটা দিয়ে। তো এটা হয়ে গেলে একটু ভাবছি ডিমের তরকারি করব। ডিমের তরকারিটা দুপুরের জন্য না, রাতের জন্য করব। আর দুপুরে যদি খাই খাবে, সেটা কোনো কথা না, তবে ডিমের তরকারিটা করে রাখবো, বুঝলে তো, তাহলে না রাতে আর গিয়ে রান্না করতে হবে না।
তো ডিম আলু সিদ্ধটা না একদম ছোট জায়গাতে বসিয়ে ফেলেছি জানো তো, ভাবছি যে কড়াটা ধুয়ে এটাতে বসাই। আস্তে।
আহা, ভেঙে গেল। চলো জোরে গ্যাসটা দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তো দেখালামই যে এখানে বসিয়ে দিয়েছে। আর দেখো সকাল থেকে মেঘ উঠছিল, মেঘ মেঘ করছিল, এখন না রোদ উঠেছে। যাক, এই জায়গাটা ভালোভাবে টেনে যাবে একটু। তো হাজব্যান্ড গেছে একটু সিমেন্ট কম পড়েছে সেটা আনার জন্য, জানো তো একটু সিমেন্ট না দিলে ঠিকঠাকভাবে হবে না, সিমেন্ট বালি দিয়ে আর একটু মোটা করে প্লাস্টারটা করতে হতো, তো সেই জন্য। যাক, দেখতে ভালো লাগছে, বেশ সুন্দরও লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।
এদিকে ও গিয়ে সিমেন্ট পায়নি, পাশের বাড়ি দিদিভাই হচ্ছে বাড়িতে একটু সিমেন্ট ছিল তো সেটাই দিয়ে গেল। এখন সেটা দিয়েই ও যেটুকু কাজ বাকি আছে সেটুকু করছে। আর এইটুকু কাজ করতে না ভেবেছিলাম যে তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে, কিন্তু সেই সাড়ে এগারোটা থেকে এই এখন প্রায় দুটো দশ পনেরো তো বাজেই। তো একটু পরে আবার ও বলল যে ছেলেকে আজকে আনতে যাবে ও স্কুলে থেকে, আমাকে আর যেতে বারণ করলো, বললো আমি একেবারেই ওকে নিয়ে চলে আসবো। তো একদিকে ভালোই হলো, আমাকে আর যেতে লাগবে না। এদিকে দেখো, এদিকে ডিম ভাজা বসিয়ে দিয়েছি। সিদ্ধ ডিমগুলো একটু হালকা করে ভেজে নিলে আমার যেন খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য একটুখানি হালকা করে ডিমটা ভেজে নিই ডিম রান্নার সময়। এদিকে আলুটাও একটুখানি হালকা করে ভেজে নেবো। আলুটা সিদ্ধটা না খুব একটা হয়নি জানো তো, আলুটা সিদ্ধটা আরেকটুখানি বেশি হলে ভালো হতো, তবে যাই হোক বেশি হয়নি, ভালো হয়েছে। বড্ড খাটা খাটা হলে আবার কেমন একটা লাগে। এদিকে যে মশলাটা বানিয়েছি তার পে মানে যে পেস্টটা করেছি তো সেটা মনে হচ্ছে একটুখানি বড় মানে বেশি হয়ে গেছে। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আদা, সেই সাথে দুটো কাঁচা লঙ্কা সব কিছুই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো একটুখানি মশলাটা বেশি হয়েছে বলে একটুখানি তুলে রাখছি, তো ঢাকা দিয়ে ফ্রিজেতে রেখে দেবো, কোনো একদিন ঠিক লেগে যাবে। আর বেশি মশলা দিলে আবার এই আলুটা তো কম আছে, তখন আবার শুধু মশলার কাইটাই বোঝা যাবে, আলুটা আর খুঁজে পাওয়া যাবে না। তো এখানে আলু ডিম একসাথে ভেজে তুলে নিলাম। আর একটু কড়াতে তেল দিয়ে এখন মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তারপর আজকে ভাবছি নতুন একটা জিনিস দিয়ে রান্না করব। আমি না কোনো দিন ডিমেতে দই দিইনি, তবে দেখি আজকে একটুখানি ঘরে পাতা দই আছে, মানে একদিন আমি দই পেতেছিলাম, তো তার থেকে একটু আছে, সেখান থেকেই অল্প একটুখানি দই নিয়ে ভাবছি একটুখানি ডিমের কারিতে দেবো, তাহলে খেতে কোনো টেস্টের হেরফের হয় কি না দেখবো। তো এদিকে দেখো এই যে দইটা আমি বসিয়েছিলাম, তবে দইটা কিন্তু বেশ ভালোই বসেছে। এরপরে যেদিন আমি দই বসাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমি কিভাবে বাড়িতে টক দই বানাই।
দেখতে হয়েছে ঠিক এইরকম। আর কষানো আমার একদম রেডি। তবে না কাশ্মীর রেড চিলি পাউডারটা দিতে ভুলে গেছি, তো একটু দিই, দেখতে ভালো লাগবে, কালারটা আরও সুন্দর আসবে।
এটা তো কি অবস্থা করেছে তুমি দেখো,
কে? আমি কি করেছি?
দেখো এগুলো কি অবস্থা।
আরে তুই আগে ওসব ছাড়, বল
এটা কি হয়েছে?
তুলসী মঞ্চটা ওখানে কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে? এই দেখো আমার মা এসেছে, আর আমার জন্য কি এনেছে দেখো। শুধু আমার জন্য না, সবার জন্য এনেছে জিলাপি।
আমিও খাবো। গানটা বানিয়ে
তুমি খাও কেন?
গানটা করে ধরি বানিয়ে দিই বা খাইয়ে দে।
এদিকে দেখো মা আজকে পূজাটা দিয়ে দিল। আমার তো এখনও স্নান টান কিছু হয়নি। আর আজকে না ওই যে মঠ আছে সে আমি ভুলেই গিয়েছিলাম। মঠ মানে ওই যে সব সন্ন্যাস টন্যাস নেয় নেয় তো, তো সেইটাই তো আমি না ভুলে গিয়েছিলাম। আমি জানতাম হয়তো কালকে, তো সেই কারণে আজকে আমি এই যে মাছ ডিম রান্না করেছি, না হলে আমি ওই মঠ টট হলে না নিরামিষ রান্না করি। বাবা জামাইয়েরও দেখে একগাল হাসি, আমার মা কি surprise এনেছে। কি আর কিছু আছে? ও বাবা, এ দা
দাদি দিয়েছে।
এটা তোমার?
আমার, তোমার, মামামের, সবার।
আমরা একটু বাজাই।
বসো, বসে বাজাতে হবে।
ধুনুচিটা ভালো, ওই রকম ধুনুচি আমাদের।
এরম করে বাজাবে, এরম ধরবে।
মা না আজকে এই ধুনুচি আর করতালটা হাজব্যান্ডের জন্য নিয়েছে। হ্যাঁ হাজব্যান্ডের জন্য না, বাড়ির সবাইয়ের জন্য। কিন্তু কি বলতো, হাজব্যান্ড এই যে প্রতি সপ্তাহে দুদিন করে ধুনো দেয়, বৃহস্পতিবার করে ধুনো দেওয়া হয়, আমাদের শনি মঙ্গলবার করে ধুনো দেওয়া হয়, সেই জন্য মার নাকি অনেক দিনের সাধ ছিল এরম একটা পিতলের ধুনুচি ওকে গিফট করবে। তো সেটা এখন নাকি মার সম্ভব হয়েছে। আর সেই সাথে আমরা যখন মায়াপুর গিয়েছিলাম, মনে আছে একটা ছোট্ট ছোটো দেখে করতাল কিনে এনেছিলাম, সেই করতালটাই হাজব্যান্ড সন্ধেবেলা করে শনি মঙ্গলবার বৃহস্পতিবার করে বাজাতো ঘরেতে, আমি হাজব্যান্ড কখনো ছেলে। তো সেটা দেখে মার ইচ্ছা হয়েছে একটা বড় দেখে একটা করতাল হাজব্যান্ডকে দেবে। তো ও এই সমস্ত জিনিসগুলো খুব পছন্দ করে। আসলে ঠাকুরের যে যে সকল জিনিস থাকে না, ও সেগুলোকে মানে কিনতে চায় বা নিজের কাছে রাখতে চায়, কিন্তু সব সময় তো সেটা হয়ে ওঠে না, সেই কারণে। তো এদিকে দেখো মা একটুখানি করতালটা বাজিয়ে দেখাচ্ছে, তো চলো একটুখানি শুনি।
এইবার
তুমি
বাজিয়ে দেবো।
বাজানোটা দিয়ে এরকম।
বাজানো
বাহ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এই ঠাকুরের জন্য মা যে সমস্ত জিনিসগুলো এনেছে সেগুলো তো পেয়ে ওর মুখ দেখে বুঝতেই পারছো আনন্দ খুবই পেয়েছে। আসলে আনন্দটা আনন্দটা গিফট পেয়েছে বলে নয়, আনন্দটা এটাই পেয়েছে যে মা ওর সমস্ত কথাগুলোকে মন দিয়ে শোনে। যখন আসে আমরা যে নিজেদের ইচ্ছাগুলোকে গল্প করি, হ্যাঁ মা যখন আসে না আমরা কাউকে নিয়ে গল্প করি না, শুধু নিজেদের কথা বলি। আমার মা, আমি, আমার হাজব্যান্ড অনেক রাত পর্যন্ত গল্প করি, আমাদের গল্প যেন শেষ হয় না। কিন্তু তার মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি থাকে না, তার মধ্যে শুধু আমাদের ছোটো ছোটো ইচ্ছাগুলো থাকে, আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং থাকে। আর মা যে সেই সমস্ত কথাগুলোর মধ্যেও ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে মানে মনে রেখেছে, এটাকেই বলে ভালোবাসা। কি বলতো, অনেক অনেক জিনিস দিলে বা টাকা পয়সা দিলে ভালোবাসা হয় না, এই ছোট্ট ছোট্ট কেয়ারগুলোকেই বলে ভালোবাসা, আসল ভালোবাসা।